বুঝিনে, আমি বুঝিনে 3 টাকায় 3 টুপলা হয়, আমি বুঝিনে। ও ব্যবসা আমি বাদ দিয়ে দিয়েছি মনে।
হাঁটার নেই গতি, মাথায় গিয়ে ছাতি। এই গরমে মনে হচ্ছে শালা বিরাট কুল। আমার মনে হয় এটাই তামুক রেজাউল। জানা মতে নিঘাত এই শালাই তামুক রেজাউল। ও তামুক রেজাউল ভাই, ও তামুক রেজাউল ভাই,
যারা আমার মানে তারাই ভালো জানে আমি কখন কোন পথে চলি। দাঁড়া মনে আসতেছি।
আমি নিশ্চিত না হলেও শিওর ছিলাম তুমি এখন এই পথেই আসবা। টাকা দেবো, টাকা দেবো, টাকা দেবো, টাকা দেবো।
আমু নেবো, আমু নেবো, আমু নেবো, আমু নেবো, আমু নেবো।
নাও 3 টাকা।
ও ব্যবসা বাদ দিয়ে দিয়েছি মনে।
তামুক রেজাউল ভাই, তুমি কি দেখি করছো? তুমি কি আমার চোখে ভাষা দেখে বুঝেছো? না আসলে কি দেখি করছো? আমি কি চাচ্ছি কি চাচ্ছি না।
বুঝিনে, আমি বুঝিনে 3 টাকায় 3 টুপলা হয়, আমি বুঝিনে। ও ব্যবসা আমি বাদ দিয়ে দিয়েছি মনে।
কালকের আগের দিনও তুমি হাসানের কাছে 2 টুকলা মাল বেচেছো সন্ধ্যের সময়। ও আমার টাকি নিয়ে খাওয়াইলো বসে আর বললো এটা রিজাউলের মাল।
আমি নিয়ত করিলাম ওর কাছে মাল বেচার পরেই আমি ভালো হয়ে যাব, আমি আর এই মাল বেচা টেচার ভিতর নাই।
মেলা দিন পর আমি আশা করে আইলাম। আমার 3 দিন পর পরীক্ষা, 3টার না মারলে তো 3 ঘন্টা পরীক্ষা আমার মন বসবি না নে।
না মনি, ও লাইন নাই, ছেলেপেলের কাছ মাল বেচলে মান সম্মান থাকে না।
আমিও তো বোধহয় হয়ে গেলাম, তোমারও মান সম্মান আছে।
খতম, বাই বাই, টাটা।
মনি আমার এত মান সম্মান নাই, আমার বাপ দাদার যতটুকু মান সম্মান আছে ওটাই ভাঙাচুরা খাই, আর যখন শর্ট পড়ে আমার কাছেই চাই।
ওই চাওয়া চাই বাদ দাও, দিবা কিনা তাই কও তুমি।
ও মনি দেবো কি, তোরা শুধু টাকা কম দি। ও ব্যবসা এই জন্যই বাদ দিয়ে দিচ্ছি। আমার কাছে একটু খাওয়ার জন্য আছে, ওইটুকুই আমি সকাল সন্ধ্যা মাঝে মধ্যে খাই।
তাহলে আর কি, টাকা কয়টা বেশি করে নিয়ে আসছিলাম তোমার কাছ থেকে মাল নেবো বলে, তাহলে অন্যজনের কাছ থেকে নেবো না, অন্যজনের ব্যবসা হলেই হোক। তোমার না ঠাপালে আবহাওয়া পর্যন্ত বেজার হয়ে যায় না, তোমার লেগেই তো বৃষ্টি আসে। তোমার কবে আমি টাকা কম দিলাম? তুমি যদি এত পেশাল না পেরে আমার দিয়ে দাও, আমি খেয়ে দিয়ে রিল্যাক্সে ঘুরে বেড়াতে পারি।
টাকাটা কি তুই তোরাতেই রাখবি না আমার কাছে দিবি?
তুমি মাল নিয়ে আসবা না, মাল নিয়ে এসে এক হাতে মাল দিবা, এক হাতে টাকা নিবা।
দূর পাগল, মাল আনতে আজকাল বাড়ি দেওয়া লাগে না, মাল আমার জেনে শুনেই খায়। এই নে 3 টাকার পুটলাম, 5টা দিস, এই 2 টাকা আর মনে ব্যাগ দিচ্ছি না। ওই দেখগা তোরে বাড়ির পিছনে দুয়ার কাছে ইটির তলে দেখগা 2টা মাল আছে নিগে হইতে।
শালার, আমি তো এখন এখানেই বসে গান ধরছিলাম, শালার পাট কাইটা সরা যদি দেখতাম 3 টাকার মাল পেয়ে যেতাম। ও রেজাউল ভাই, তাহলে আর এক ধারে কি করবো না, এক ঠার মালও দিয়ে দাও।
উনি তাহলে ওই 100 টাকাও দে, আর ওই অজিত ভাইয়ের দোকানের ওই বাঁশের ইসির বিধি দেখগা একটা পুটলা আছে, তাহলে হইতে ওই এক পুটলাও নিয়ে নিস।
200 দিয়ে দিলাম, মাল এখন পালিশই নয়।
দেখি দেখি।
দেখি খুঁজে খুঁজে দেখি কোথায় আছে। এই তো পেয়ে গেছি। রেজাউল ভাই তো সত্যি কথাই কয়েছে।
রেজাউল ভাই কইলো চোরাটের নিচে বাঁশের ফুটোর ভিতর মাল আছে। শালার কোন ফুটোর ভিতর থুয়ে গেছে কি যা জানে, তুই একটু দেখেই দিনি কোন ফুটোর ভিতর থুয়ে দিতে। এই যে মনে হচ্ছে মাল, সত্যি তো শালার এত জায়গা মাল থুয়ে দেয়। আমার তো বইত নিয়ে খুঁজলে পরে আমার টাকা লাগে না। শালার এখন ক্ষেত্রে তো এটাই করা লাগবে।
हे प्रभु, हे हरि राम कृष्ण।